সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো, যেগুলো মাঝারি সাইজের, সেই গরুগুলোর দরদাম জানাবো। তবে আজকের হাটের অবস্থা খুবই খারাপ। দেখুন, এই যে হাট একদম ফাঁকা, হাট ফাঁকা, হাটে পানি জমে গেছে। সীমিত পরিমাণে গরু এসেছে হাটে, সেগুলাই কেমন দাম চাচ্ছে, কি দামে বিক্রি করবে, তো সেই তথ্য দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চাচা কত চাচ্ছিলেন এটা? চাচা কত চাচ্ছেন এটা? এক লাখ পাঁচ। দাঁতে কয়টা? দাঁতে নাই। এক লাখ পাঁচ চাওয়া। বেচার খেয়াল কত এটা? নব্বই। কাস্টমার আছে আজকে ভালো? নব্বই হলে বিক্রি করে দেবে এটা। তেমন একটা কাস্টমার নাই আজকে, নব্বই হলে সেল করে দেবে। কত চাচ্ছেন এটা?
একশো পনেরো।
একশো পনেরো। বেচার খেয়াল কত এটা?
বেচা নিয়ে তো একশো ছিল।
একশো হলে বিক্রি করবে। বাজার তো ভালো না আজকে। হুম, একশো হলে বিক্রি করে দেবে এটা, একশো। ফিজিয়ানটা কত চাচ্ছেন এটা? একশো কুড়ি। একশো কুড়ি চাচ্ছে ফিজিয়ান বাছুরটি। খেয়াল আছে কত বেচার?
ওই একশো, একশো দুই, একশো তিন এরকম দাম।
একশো দাম বলছে। খেয়াল আছে কত বেচার খেয়াল?
দশ হাজার হলে তো
দশ হলে, এক লক্ষ দশ হলে সেল করে দেবে এটা, এক লক্ষ দশ। চাচার এটা কয় দাঁতের?
না কমি
দাঁত হয় নাই। কত দাম দিয়েছেন?
দাম দিতে তিরিশ হাজার।
একশো তিরিশ। খেয়াল আছে কত বেচার?
হাজার খরিদ্দারের কাছে
ও, কত দাম বলছে আজকে?
দশ
দশ বলছে। পনেরো বেচবেন নাকি?
পনেরো বিশ।
পনেরো বিশ হলে বিক্রি করবে এটা। এক লক্ষ পনেরো হলে বিক্রি করে দেবে। আর এটা এই করে যায়। বাজারে সীমিত পরিমাণে কিছু গরু এসছে। ভাই কত দাম দিয়েছেন এটা? একশো বিশ। দাঁতে কয়টা? দাঁতে নাই। একশো বিশ দাম। খেয়াল আছে কত এটা? বেচার খেয়াল কত? দশ হলে, একশো দশ হলে সেল করবে এটা, একশো দশ। বাইরে এটা কত কত দাম দিয়েছেন? একশো পনেরো। দাঁত হয়েছে? দাঁত হয় নাই। একশো পনেরো দাম দিচ্ছে। খেয়াল কত আছে বেচার খেয়াল? বেচার খেয়াল কত? পাঁচ হাজার। এক লক্ষ পাঁচ হলে সেল করে দেবে এটা, এক লক্ষ পাঁচ সেল করে দেবে। কি বিক্রি হয়ে গেছে এটা?
এই করলে একটা ভালো সার আছে। আর একটা কত কত দাম দিয়েছেন এটা? পঁচিশ। কত ভালো, পঁচিশ দাম দিয়েছে। কথা বলছে, কথা বলে নিক। এটা কত দাম দিয়েছেন?
দুই দাঁত। আমি বাইশ।
বাইশ। খেয়াল আছে কত বেচার? এক লক্ষ বারো তেরো হলে বিক্রি করে দেবে। দুই দাঁত। ওজন কেমন হবে এটা? সাড়ে তিন মন ওয়েট হবে বলছে। এক লক্ষ বারো তেরো হলে বিক্রি করে দেবে।
ভালো করে বলছি।
এটা খেয়াল আছে কত? আবার কাস্টমার এসছে।
কতখানি সেই দেখো
ছয় হাজার। কত বলছে? ষোলো। কত বলছে?
একশো ছয় বল।
একশো ছয়। খেয়াল আছে কত বেচার?
দেখা যাক কত খেলা ওই হাটে অত কিরে করবে দশ হবেন কি আট হবেন কি।
দশ। দশ না বেশি? না, দশ না বেশি না হইলে ওই আনুমানিক একটা ধারণা। ছয় পর্যন্ত দাম হচ্ছে, দশ হলে বিক্রি। আর এটা কত চাচ্ছেন ভাই? হুম, একশো চল্লিশ।
চল্লিশ আছে ভাই।
দাঁত হয়েছে? দাঁত দাঁত হয় না। একশো চল্লিশ। খেয়াল কত দাম হচ্ছে?
কুড়ি হাজার হলে বেশি বলে।
কুড়ি হলে বেঁচে দেবেন?
হ্যাঁ, কুড়ি হাজার হলে বেশি। আমি দাম করছি ভাই, এটা সত্যি কথা, আমি দাম করছি।
তাই কত বলেছেন?
আমি কইছি বারো হাজার,
বারো। আর ভাই বেচবেন কত হলে?
ও কই দেয় চব্বিশ হাজার।
পঁচিশ।
দেন কি কথা প্রশ্ন, মিথ্যা কথা কই নাকি আমি?
বুঝতে না না ঠিক আছে, কথাটা ঠিকই আছে। না কুড়ি না হলেও কাছাকাছি বেঁচে দেবে, সমস্যা কি?
কোনটা এটা কুড়ি হাজার যদি বেঁচে পারো।
হ্যাঁ না উনি।